সাপ্তাহিক রাশিফল, চিন্তা বাড়বে নাকি ভাগ্য সহায় থাকবে? চলুন দেখে নেওয়া যায়। সপ্তাহের প্রারম্ভে মেষে রবি, বৃহস্পতি এবং শুক্র, কন্যায় কেতু, ধনুতে চন্দ্র, কুম্ভে শনি, মিনে রাহু, মঙ্গল এবং বুধে পয়লা মে দুপুর একটা মিনিটে বৃহস্পতি বৃষে প্রবেশ করবে। কি হবে তার ফলে চলুন দেখে নেওয়া যাক জ্যোতিষীরা কি বলছেন। মেষ রাশি, সপ্তাহের শুরুতে সঞ্চয়ের নতুন পরিকল্পনা করুন। ছোটবেলার বন্ধুর সঙ্গেও নতুন যোগাযোগ হতে পারে। সন্তানের উচ্চশিক্ষার জন্য অর্থের সংস্থান হয়ে যাবে। ব্যবসায় কোনো কর্মচারীর জন্য লোকসান বাড়তে পারে। চাকরিজীবীদের পদোন্নতির ও আর্থিক উন্নতির যোগ প্রবল। কর্মসূত্রে বাইরে থাকলে বৃদ্ধ পিতামাতার দায়িত্ব নিতে হবে। আপনার ব্যক্তিগত পারিবারিক জীবনে তৃতীয় ব্যক্তির উপস্থিতি মেনে নেবেন না। আপনার সরলতার সুযোগ নিয়ে পারিবারিক সম্পত্তি থেকে বঞ্চিত হতে পারেন। সপ্তাহের শেষে সঞ্চিত অর্থ বৃদ্ধি পাবে। বিনোদন জগতের সঙ্গে যুক্ত জাতক জাতিকাদের কাছে সাফল্যের জন্য সুনাম বৃদ্ধি পাবে। বৃষ রাশি, আপনার উদ্যম ও লড়াইয়ের মনোভাব কর্মক্ষেত্রে আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে। বন্ধুর সাহায্যে কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসায় উদাসীনতার জন্য অবনতি দেখা দিতে পারে। সপ্তাহের প্রথম দিকে গুরুজনদের ব্যবহারে মানসিক অশান্তি। আগুন ও বিদ্যুৎ থেকে সাবধানে থাকবেন। বয়স্করা সৎকর্মে অর্থ ব্যয় করে মানসিক শান্তি লাভ করতে পারবেন। সন্তানের কাজের জায়গায় অশান্তির মন চঞ্চল থাকতে পারে। কর্মজীবনে বড় পরিবর্তন আসবে। সামাজিক কাজের মাধ্যমে আপনার মান এবং যশ বৃদ্ধি পাবে। মিথুন রাশি, সপ্তাহের অর্ধভাগে আপনার ভাগ্য সুপ্রসন্ন থাকবে। কৃষিজ উৎপাদন কিছুটা বৃদ্ধি পেলেও প্রাকৃতিক বিপর্যয়ের জন্য শস্যহানির আশঙ্কা থাকবে। ব্যবসা ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন। কর্মপ্রার্থীরা চাকরির আশায় বসে না থেকে নিজের উদ্যমে ব্যবসা শুরু করার চেষ্টা করুন। শেয়ার বা ফটকায় আয় বৃদ্ধির সম্ভাবনা। স্বামী স্ত্রীর মনোমালিন্যের ফলে সন্তানের মনের উপর প্রভাব পড়তে পারে। পারিবারিক বিবাদ থেকে নিজেকে সরিয়ে রাখুন। কর্কট রাশি, কর্মক্ষেত্রে উন্নতির যোগ থাকলেও সহকর্মীরা আপনার সঙ্গে সহযোগিতা নাও করতে পারে। ছেলে মেয়েদের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবে। পিতা মাতার সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। আপনার সরলতার সুযোগ নিয়ে পরিবারে অনেকেই আপনার ক্ষতি করতে পারে। সন্তানের বিবাহের ব্যাপারে কথাবার্তা এগিয়ে রাখতে পারেন। বাড়িতে শুভ অনুষ্ঠানের জন্য মনের আনন্দ বৃদ্ধি পাবে। অতিরিক্ত বন্ধু বান্ধব আপনার ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। স্বামী স্ত্রীর যৌথ প্রচেষ্টায় দ্বিমুখী উপার্জন হতে পারে। সিংহ রাশি, সপ্তাহের শুরুতে ব্যবসায়ীরা তাদের পাওনা টাকা ফেরত পেতে পারে। বড় অঙ্কের কোনো বিনিয়োগ এখন করবেন না। পরিবারে একাকিত্বের জন্য ছোটখাটো ভ্রমণের ব্যবস্থা করতে পারেন। শিক্ষার্থীদের ভালো ফল করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। সন্তানের উদ্ধত আচরণের জন্য পরিবারে অশান্তি। নিজের অসাবধানতার জন্য মূল্যবান সামগ্রী চুরি বা হারিয়ে যেতে পারে। জমি জমা এখনই কোনো বড় বিনিয়োগ করবেন না। কর্মক্ষেত্রে বড় কোনো সমস্যায় জড়িয়ে বিপত্তির সম্ভাবনা। কন্যা রাশি, এই সপ্তাহে রোজগার বৃদ্ধির সম্ভাবনা থাকবে। সন্তানের বিবাহ নিয়ে আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। স্ত্রীর উদ্যমী স্বভাবের জন্য ব্যবসা শুরু করার কথা ভাবতে পারেন। পরিবারের প্রতি কর্তব্য পালন করতে পরিবারের সদস্যদের কাছে খুব একটা ভালো ব্যবহার পাবেন না।
বন্ধুর কাছ থেকে উপহার পেতে পারেন। বয়স্ক জাতক জাতিকারা পুরনো ব্যথায় কষ্ট পেতে পারেন। সামাজিক কাজে নাম ও যশ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসায় কিছু সমস্যার জন্য মুনাফা কম হওয়ার সম্ভাবনা। তুলা রাশি, সপ্তাহের শুরুতে বড় ধরনের কোনো কাজ হাতে নেবেন না। কর্মক্ষেত্রে ছোটখাটো সমস্যার সৃষ্টি হলেও সময়ের সঙ্গে সঙ্গে তা কেটে যাবে। এই নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। মাতৃকুল থেকে হঠাৎ কোনো সম্পত্তি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। সন্তানের ভবিষ্যৎ নিয়েও চিন্তা বাড়বে। ক্রীড়াক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা সাফল্যের মুখ দেখতে পাবেন। নতুন জমি বা বাড়ি কেনার সম্ভাবনা থাকলেও কিছু বাধা বিঘ্ন প্রতারকের পাল্লায় পড়তে পারেন। এই রাশির জাতিকারা শরীরের নিম্নভাগে ব্যথা বেদনায় কষ্ট পেতে পারেন। বৃশ্চিক রাশি, তুলনামূলকভাবে সপ্তাহটি শুভ। মজুতদারি ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তি খুব সতর্কভাবে ব্যবসা পরিচালনা করুন। পরিবারে ভ্রাতা, ভগ্নী ও নিজেদের আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলুন। সম্পত্তি ক্রয়ের আগে উপযুক্ত পরামর্শদাতার পরামর্শ নিয়ে কাজ করবেন। সপ্তাহের মধ্যভাগে প্রৌঢ় মধ্যবয়স্ক ব্যক্তিদের বিশেষ সতর্কতা চলাফেরা করা জরুরি। পারিবারিক ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ সন্তানের মনের উপর প্রভাব ফেলতে পারে। ধনু রাশি, সপ্তাহের প্রারম্ভে ব্যয় কম হওয়ার ফলে সঞ্চয়ে মন দিন। পুরনোর সঙ্গে আবার নতুনভাবে যোগাযোগ সৃষ্টি হবে। কর্মপ্রার্থীরা নতুন উদ্যম নিয়ে কর্মের চেষ্টা করুন। নিজের আয় অনুযায়ী খরচ করার চেষ্টা করুন। রাজনীতির সঙ্গে যুক্ত জাতক জাতিকারা নিজ দলে সম্মানজনক পদ পেতে পারেন। বিদেশে কর্মরত সন্তানের খবর না পাওয়ার ফলে মানসিক চাঞ্চল্য বৃদ্ধি পাবে। বিনোদন জগতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য সময় শুভ। সপ্তাহের শেষ ভাগে স্ত্রী নামী প্রতিষ্ঠানে কর্মসংস্থানের সুযোগ আসতে পারে। মকর রাশি, কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন। কর্মপ্রার্থীরা উপার্জনের জন্য নতুন পথ খুঁজে বার করার চেষ্টা করুন। শিক্ষার্থীদের নিজের উদাসীনতার জন্য ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। অন্যের প্ররোচনায় বাবা মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ করবেন না। খাওয়া দাওয়ার ক্ষেত্রে সাবধানে থাকুন। নতুন গৃহ নির্মাণের জন্য ঋণ মঞ্জুর হতে পারে। কন্যা সন্তানের বিদ্যালাভের অসামান্য সাফল্যের জন্য নিজেকে গর্বিত বোধ করবেন। ব্যবসায়ীরা ব্যবসা বৃদ্ধির জন্য বাড়তি বিনিয়োগ করতে পারেন। কুম্ভ রাশি, খরচবহুল সপ্তাহ হলেও নানা উপায় অর্থ আসতে পারে হাতে। বাড়ি রক্ষণাবেক্ষণের জন্য জমানো টাকা খরচ হতে পারে। কর্মপ্রার্থীদের নতুন কিছু করার সুযোগ আসবে। শিক্ষার্থীদের নিজের উদাসীনতার জন্য ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। এই সময় পেটের সমস্যা দেখা দিতে পারে। বিদ্যুৎ ও আগুন থেকে সাবধানে থাকুন। ক্ষুদ্র ব্যবসায়ীরা এখনই কোনো বড় বিনিয়োগ করবেন না। ব্যক্তিগত জীবনে অতিরিক্ত প্রত্যাশা কারোর উপর করবেন না। বয়স্করা মানসিক শান্তির জন্য আধ্যাত্মিক কাজে মন দিতে পারেন। মীন রাশি, বর্তমান সপ্তাহটি কর্মপ্রার্থীদের জন্য শুভ বার্তা বহন করবে। বন্ধু বান্ধবকে উপকার করতে গিয়ে পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা। কর্মক্ষেত্রে কিছু ভালো সুযোগ আসার সম্ভাবনা। খাওয়া দাওয়ার ব্যাপারে সচেতন থাকুন। বয়স্ক জাতক জাতিকারা কর্মজীবন থেকে প্রাপ্ত টাকা পয়সা উপযুক্ত স্থানে বিনিয়োগ করুন। জীবনযাত্রার মান বৃদ্ধির ক্ষেত্রে গুরুজনদের পরামর্শ অনুযায়ী চলা উচিত। স্ত্রীর কর্মক্ষেত্রে আর্থিক অবনতির জন্য চাকরি অনিশ্চিত হওয়ার সম্ভাবনা।